বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়নের সুজাতপুর গ্রামের পথে পথে আজকের ভ্রমণ যাত্রা। এই গ্রামটাকে আমি এক্সপ্লোর করব। সুজাতপুর গ্রামে অনেকগুলো জমিদার বাড়ি রয়েছে। সুজাতপুর গ্রামে কলকাতার ব্যবসায়ীদের অনেকগুলো বাড়ি এবং তারা জন্মসূত্রে হচ্ছে সুজাতপুরের বাসিন্দা। এই গ্রামে একাধিক ব্যবসায়ী, তাদের অট্টালিকাগুলো অনেক সুন্দর। তবে দেশভাগ হওয়ার পর তারা এই দেশ থেকে চলে যায়। সুজাতপুর গ্রামে এতগুলো ব্যবসায়ী হওয়ার কারণ কি? অনেকেরই প্রশ্ন, আমি এই প্রশ্নটা ক্লিয়ার করি। সুজাতপুর গ্রাম হচ্ছে খোয়াই নদীর তীরবর্তী স্থানে অবস্থিত বা তীরবর্তী একটি জনপদ। তখনকার সময়ে যারা বসবাস করত তাদের নদীপথেই কিন্তু ব্যবসা বাণিজ্য বেশি করতে হতো বা নদীপথেই কিন্তু তাদের একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল। যেহেতু নদীর গভীরতা মোটামুটি অনেক ছিল, খুব সহজে কিন্তু নৌকা যোগে এক স্থান থেকে অন্য স্থানে তারা যাতায়াত করতে পারত। এর জন্যই কিন্তু এই এলাকার কলকাতার যারা ব্যবসায়ী তাদের নিজস্ব ব্যবসা বাণিজ্য কলকাতা ছিল, আর তাদের এলাকায় ব্যবসায়ী হিসেবে তারা তাদের স্মৃতি হিসেবে তাদের একটি বাড়ি স্থাপন করে বা নির্মাণ করে। হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়নের এই হাটির নাম হচ্ছে বড় হাটি। আর বড় হাটির দিকে বা রাস্তার দিকে যখন হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকগুলো জমিদার বা ব্যবসায়িক এলাকার এই ব্যবসায়িকদের অট্টালিকাগুলো দেখতে আসছি। আর আমার সামনে হচ্ছে একটা অট্টালিকা। বর্তমানে এই বিল্ডিংগুলোতে কেউ থাকে না, পরিত্যক্ত অবস্থায় আছে। যাদের দায়িত্বে আছে তারা গরু বাছুর ইত্যাদি চড়ায়। এটা হচ্ছে একটা তেলের গাই বা তেলের চাকা। এই এলাকায় অনেক ব্যবসায়ী ছিল, হিন্দু ব্যবসায়ী। নদীপথে তাদের ব্যবসা বাণিজ্য বেশি ছিল। আর এলাকায় তখনকার সময় স্থাপনাগুলো বা বিল্ডিংগুলো নির্মাণ করেছিল। আমি এখন ওইদিকে যাচ্ছি, বড় হাটির দিকে।
গ্রামের রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখানের মধ্যে অনেকগুলো হাটি রয়েছে, তবে হাটিগুলোর নাম বলতে পারবো না। যাই হোক, পুরাতন একটি গ্রাম, ঐতিহ্যবাহী একটা গ্রাম বা সুজাতপুর একটা অনেক পুরাতন একটি গ্রাম, কলকাতার ধনাঢ্য ব্যবসায়ীদের একটি গ্রাম। তারা এখানে বসবাস করত। এটা হচ্ছে সুজাতপুরের তহসিল অফিস। হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম সুজাতপুর ইউনিয়ন ভূমি অফিস। আর ভূমি অফিসটার সৌন্দর্য বলে বোঝানো সম্ভব না, অনেক সুন্দর দৃষ্টিনন্দন একটি ভূমি অফিস বা ফুলের গাছে ভরপুর। এখানের মধ্যে পুরাতন বিল্ডিং, ভূমি অফিস, ভূমি অফিসের পাকা জায়গায় ফুলের গাছে ভরপুর, সবকিছু মিলে এলাকার যে সৌন্দর্য আসলে উপভোগ করার মতন। যাই হোক, ভূমি অফিসের এরিয়াটা আমার ঘোরা শেষ। এখন আমি অন্যদিকে যাচ্ছি। তবে ভূমি অফিসের সামনের যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ের কারুকাজগুলো এতটাই সুন্দর, দৃষ্টিনন্দন, দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে। পুরাতন স্থাপনার পাশাপাশি এই গ্রামের মধ্যে টিনের ঘর, দালান ঘর, সব ধরনেরই ঘরের দেখা মিলে। তবে একটা ইউনিয়নে এত এত পরিমাণের অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হয়, ভূমি অফিস, পুলিশ ফাঁড়ি, হাসপাতাল সবই রয়েছে। যেহেতু গ্রামটা অনেক পুরাতন এবং এই গ্রামের মানুষের সামাজিক অবস্থান অনেকটাই উপরে ছিল।
শত বছর পূর্বে এই গ্রামের দৃশ্য তখনকার সময়ে হয়তোবা অনেক সুন্দর ছিল, আর এই বিল্ডিংগুলো এর প্রমাণ। এই বিল্ডিংগুলো ব্যক্তি মালিকানায় যাওয়ার ফলে এগুলোকে এখন অসংরক্ষিত এবং যে যেমন পারে ব্যবহার করে। এদিকে উপরে ওঠার রাস্তা বা সিঁড়ি রয়েছে, অনেকটাই ঝুঁকিপূর্ণ। মনে হয় এই বিল্ডিংটা হচ্ছে একটা মন্দির, আর মন্দিরের মতোই লাগে। যাই হোক, সামনে যাই এবং আর কি কি আছে আমি দেখি। আর একটা বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটা মোটামুটি 2-3 জন বা ছোট পরিবার ব্যবহার করতে পারত। পাশে রয়েছে আরেকটা ভবন, এখন গোয়ালঘর হিসেবে ব্যবহার হয়ে আসছে। সুজাতপুরের পথে পথে বা সুজাতপুর গ্রামের পথে পথে এগুলো অনেক হাটি আছে, আর হাটির রাস্তাগুলো ধরে ধরে কিন্তু আমি ভেতরে যাচ্ছি। আর আমার মনে হয় এই প্রথম কোনো একটা গ্রামের ভেতর দিয়ে স্লো ট্রাভেলার হিসেবে হেঁটে হেঁটে যাওয়া আর গ্রামের সৌন্দর্য উপভোগ করা। তবে সুজাতপুর গ্রামে অনেকগুলো গাছপালা দেখা যায়। অন্যান্য গ্রামের তুলনায় সুজাতপুর গ্রামে ফল ফুটের অনেক গাছ আছে। এই হচ্ছে একটা তেঁতুল গাছ।
এটা হচ্ছে দোতলা টিনের ঘর। দোতলা টিনের ঘর জমিদার প্রথার পরে বাংলাদেশে যারা ধনাঢ্য ছিল বা ধনাঢ্য ব্যক্তি ছিল, তারা কিন্তু দোতলা ঘর তারা তুলতো টিন দিয়ে। আর যাদের প্রচুর পরিমাণে টাকা ছিল তারা কিন্তু এই দালানগুলো তুলতো বা অট্টালিকাগুলো তারা নির্মাণ করত। হাঁটতে হাঁটতে আমি এখন বিশাল একটা জমিদার বাড়িতে চলে আসলাম বা ব্যবসায়িকের বাড়িতে চলে আসলাম। বাড়িটা আমার কাছে অনেক বড় মনে হচ্ছে। যাই হোক, আমি এখন দেখি এখানে কি কি আছে। স্থাপনাটা দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই বিল্ডিংটা হচ্ছে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়নের সবচেয়ে সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি বাড়ি। বাড়িতে মানুষ বসবাস করে, তাই প্রাইভেসি আছে। আমি সম্পূর্ণটা তুলতে পারবো না, তবে এই বাড়ির যে কারুকাজ, সিরামিক্সের টাইলসের ব্যবহার সবকিছু মিলিয়ে আমাকে মুগ্ধ করেছে। সন 1322 বাংলা 4 ফাল্গুন নির্মাণ কাল। এটা হচ্ছে একটা মন্দির পূজার জন্য। তবে এগুলো যদি গাছপালা যে বিল্ডিং এর মধ্যে জন্ম নিয়েছে এগুলো যদি পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু বাড়িটা অনেক সুন্দর লাগবে। বাড়িতে অনেকগুলো গাছপালা আছে, বড়ই গাছ আছে, বিশাল লম্বা একটা বিল্ডিং, আর এখানে মানুষ থাকে। যাই হোক, তবু যে সৌন্দর্যটা উপভোগ করার তাদের কাছ থেকে অনুমতি নিয়ে অবশ্যই উপভোগ করা উচিত।
সুজাতপুর আসলে এমন সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পাবেন এবং এলাকার যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। একটা গ্রাম নদীপথে যাতায়াত সুবিধা। ব্রিটিশ পিরিয়ডে এই গ্রাম কতটা সুন্দর ছিল যদি একটু আমাজিং করেন তাহলে বুঝতে পারবেন এই গ্রামটা আসলে কতটা প্রভাবশালী গ্রাম ছিল। বাটি অঞ্চলের বা হবিগঞ্জের সবচেয়ে প্রভাবশালী গ্রাম আমার কাছে মনে হয়। তখনকার সময়ে এখানে একাধিক ধনাঢ্য ব্যক্তিদের বসবাস ছিল, যাদের ব্যবসা বাণিজ্য ছিল কলকাতা। কালের বিবর্তনে জমিদাররা আর এখানে বসবাস করে না, যে যার মতো করে কলকাতাতে সেটেল হয়েছে। তবে এই স্থাপনাগুলো আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যারা আসবেন, ঘুরবেন, দেখবেন আর এলাকার যে সৌন্দর্যটা সেটি উপভোগ করতে পারবেন। বাটি অঞ্চল হলেও এই গ্রামের একটা আলাদা ইতিহাস রয়েছে। যদি যাতায়াত সুবিধা ভালো হয়, খুব সহজে হবিগঞ্জ শহর থেকে আসা যায়, তাহলে কিন্তু পর্যটকদের এদিকে ভিড় থাকবে। যাই হোক, গ্রামের শেষ প্রান্তে চলে আসলাম আর এখানে একটা জমিদার বাড়ি দেখছি। আর এই জমিদার বাড়িটা মোটামুটি অনেকটাই সুন্দর। আমার যেহেতু গ্রামের শেষ মাথায় আসা, এখন আমি বাজারে যাব এইদিকে রাস্তা ধরে। এদিকে হচ্ছে জমিদারের বা এখানে যে বসবাস করত তার বাড়ির শেষ সীমানার প্রাচীর। আজকের ট্রাভেলটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, খুব ভালো লাগছে এবং স্মরণীয় একটি ট্রাভেল। এটাকে আমি অনেক মিস করব যেহেতু এলাকায় আসা। ভিডিওটি কার কেমন লেগেছে বা এই এলাকার যে সৌন্দর্য কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তখনকার সময়ে তাদের লাইফস্টাইলটা কেমন ছিল যদি একটু আমাজিং করেন বুঝতে পারবেন। বড় বড় ব্যবসায়ী তাদের বসবাস হবিগঞ্জের সুজাতপুরে। আর আমার কিন্তু এতদিন শুধু শুনে আসছি যে এই গ্রামে নাকি একাধিক বড় বড় বিল্ডিং রয়েছে, অনেক পুরাতন। ফাইনালে এখানে চলে আসলাম আর তাদের বিল্ডিংগুলো দেখলাম। অনেকগুলো বিল্ডিং গ্রামের বিভিন্ন প্রান্তরে রয়েছে বা বিভিন্ন হাটিতে রয়েছে। এগুলো দেখতে দেখতে কিন্তু আজকের আমার সময় চলে যাচ্ছে। আমি এখন যেহেতু আপনাদের পুরো এলাকাটি বর্ণনা বললাম, যারা আসতে চান অবশ্যই আসতে পারেন।
হবিগঞ্জ শহর থেকে সিএনজি যোগে সুজাতপুরে আসা যায়। জনপ্রতি 70 টাকা করে সুজাতপুরে নামবেন, সুজাতপুর বাজারে নামবেন। সুজাতপুর বাজার থেকে বড়হাটি এরিয়াতে আসবেন। এইদিকে হচ্ছে জমিদার বাড়ি আছে, পাশাপাশি সুজাতপুরের উত্তর অংশে অনেকগুলো ব্যবসায়িক বা বড় বড় ব্যবসায়িকদের ঘর বাড়ি রয়েছে। আসবেন, ঘুরবেন, আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুজাতপুর বাজার থেকে আমি এই রাস্তা ধরে গ্রামের ভিতরে গেলাম, আর যাওয়ার পর সেখানে পুরাতন যে স্থাপনাগুলো বা বিল্ডিংগুলো আছে সেগুলো দেখলাম। আমার কাছে সুজাতপুর গ্রামের ভেতরটা অনেকটাই ভালো লেগেছে, কারণ হচ্ছে পুরাতন বিল্ডিং, শেড ঘর, মোটামুটি দালান পাকা রয়েছে। তবে গ্রামের ভিতরে রাস্তাঘাট ততটা ভালো না। ইমার্জেন্সি কোনো রুগীকে যদি হাসপাতালে নিতে হয় তখন কিন্তু কোলে করে নিয়ে আসতে হবে প্রায় আধা কিলোমিটার 1 কিলোমিটার করে।